শনিবার নয়, রবিবারই তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রী হিসেবে সম্ভবত শপথ নিতে চলেছেন নরেন্দ্র দামোদর দাস মোদী। বাজারে জোর শোরগোল, কেমন হবে মোদীর তৃতীয় ইনিংস? ফের শুরু হচ্ছে প্রকৃত nda জমানা, কারণ বিজেপি এবার একক সংখ্যাগরিষ্ঠ দল নয়। ফলে ফিরে আসতে হচ্ছে বাজপেয়ীর কোয়ালিশন যুগে। চলতে হবে দুই শরিক tdp আর jd(u) এর মন জুগিয়ে। সে কারণেই বলা হচ্ছে এবার এন ফ্যাক্টরে নামো। কারণ দুই এন, নাইডু এবং নীতিশ। যে নীতিশকে ইতিমধ্যেই বিহারের জনতা পাল্টুরাম বলে ডাকতে শুরু করেছেন। এই নীতিশ কুমারই 2024 সালে দেশ জুড়ে বিজেপি বিরোধী আইএনডিএ জোট গড়ার প্রাথমিক কারিগর ছিলেন। সেই nitish kumar শেষ মুহূর্তে ডিগবাজি খেয়ে নাম লিখিয়েছিলেন nda জোটে। ভোটে লড়েছেন বিজেপি শরিক হিসেবে, জিতেছেন 12টি আসন। অন্যদিকে বাজপেয়ীর আমল থেকে nda জোটে শরিক থাকা tdp নেতা chandrababu naidu 14 সালে nda জোটের শরিক থাকলেও 2019-এ বিজেপি বিরোধী জোটের অন্যতম সেরা মুখ ছিলেন তিনি। অবশ্য 2024-এর শুরু থেকেই আছেন nda-তেই। জোট শরিক হিসেবেই জিতেছেন 16টি আসন। 12 যোগ 16 মোট 28 এই দুই এনের দখলে। ফলে দুজনেই কিং মেকার হতে চাইছেন। একই সঙ্গে এবার ফ্যাক্টর এবং চ্যালেঞ্জ নরেন্দ্র মোদীর কাছে। মোদী কোনোদিন জোট সরকার চালাননি, না মুখ্যমন্ত্রী হিসেবে না প্রধানমন্ত্রী হিসেবে, কারণ সবসময় মোদীর দল বিজেপি সংখ্যাগরিষ্ঠ ছিল। ফলে শরিকি বাধ্যবাধকতা না মেনে দ্রুত সিদ্ধান্ত নেওয়া এবং সেই সিদ্ধান্তকে দ্রুত প্রয়োগ করার ক্ষেত্রে কি বাধা আসবে এই দুই এনের কাছ থেকে? এলেও সেই বাধা কিভাবে সরাবেন মোদী সেটাও দেখার। কারণ উল্টো দিকে এই দুই এন, নাইডু এবং নীতিশ, দেশের জোট রাজনীতির পুরনো ধুরন্ধর খেলোয়াড়। জোট ব্যালেন্স করেই এই দুই এনের উত্থান। ফলে দুপাশে দুই ধুরন্ধরকে নিয়ে চলা সে কারণেই মোদির কাছে একটা বড় চ্যালেঞ্জ থার্ড ইনিংসে। তবে মোদির ক্ষেত্রে পজিটিভ অঙ্ক হলো দুজনেই ভোট পূর্ববর্তী শরিক, সুতরাং প্রাথমিক বার্তা আগেই আদান প্রদান হয়েছে। এবং নেগেটিভ পয়েন্ট হলো বিজেপি সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় দুই এনই দুজনের দাবি ক্রমশ বাড়াচ্ছেন। নাইডু চেয়েছেন স্পিকার পদ, সঙ্গে গুরুত্বপূর্ণ মন্ত্রিত্ব, সঙ্গে অন্ধ্রের জন্য বিশেষ প্যাকেজ, যে প্যাকেজ বাজপেয়ীর আমলে তিনি আদায় করেছিলেন। আর নীতিশ গুরুত্বপূর্ণ মন্ত্রিত্ব ছাড়াও নাকি চেয়েছেন উপপ্রধানমন্ত্রীর পদ। ফলে জটিল অঙ্ক, কঠিন পদক্ষেপে এগোতে হচ্ছে নরেন্দ্র মোদীকে।
সম্ভবত সে কারণেই নির্বাচনের আগে সব শরিকদের সঙ্গে বৈঠক করেছিলেন মোদী এবং শাহ। সেই বৈঠকের সুফল এবার ফলতে শুরু করেছে। গোটা দেশ জুড়ে যখন শরদ পাওয়ার থেকে তেজস্বী যাদব, আইএনডিএ শরিকরা বিভিন্নভাবে ফিলার দিচ্ছিলেন nda জোট শরিকদের, এমনকি কংগ্রেসের বৈঠক থেকেও ইঙ্গিত ভাসিয়ে দেওয়া হয়েছিল ভাঙছে nda, তখন সব গুঞ্জনের রীতি ঘটিয়ে দক্ষিণে নাইডু, উত্তরে নীতিশ, দুজনেই nda বৈঠকে লিখিতভাবে জানিয়ে দিয়েছেন তারা থাকছেন মোদির দুপাশেই। ফলে modi 3.0 পর্বে আর কোনো কাঁটা রইল না। রইল নাকি? কেউ কেউ প্রশ্ন তুলছেন, এবার জোট শরিকদের বাহানাক্কা মেনেই চলতে হবে নরেন্দ্র মোদীকে, কড়া পদক্ষেপ নিতে দুবার ভাবতে হবে নমকে। বুধবার নীতিশ দিল্লি গেলেও বৃহস্পতিবারই দিল্লি পৌঁছলেন chandrababu naidu. মাঝে আর তিন তিনটি দিন। রবিবারই সম্ভবত শপথ নিচ্ছেন narendra modi। শুরু হতে চলেছে modi 3.0, নতুন যাত্রা ভারতের। Madhyom bureau report.